আজকে আমি দেখেন অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, তবে শুদ্ধ একটা গামলা। তবে এই গামলার মধ্যে আছে কই মাছ। কি বড় বড় কই মাছ, বাবা! এগুলোর কাটতে আমার বেশ অসুবিধা হয়েছিল। কালকে রাতে গিয়েছিলাম বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে আসার পথে বড় বাজারে বিক্রি হচ্ছিল। তো আপনাদের দাদা লোভ সামলাতে পারে না, বড় কই দেখলে ও তো নেবেই নেবে। এর আগেও আমার চ্যানেলে এই বড় কইয়ের রেসিপি দেওয়া আছে। তারপরেও আজকে আবার কই মাছগুলো ভুনা করবো, তাই ভাবলাম রাত 2টার সময় বসে বসে কই মাছ কেটেছি, জ্যান্ত জ্যান্ত কই মাছের মাথায় নোড়া দিয়ে বাড়ি মেরে তারপরে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে সকাল সকাল রাঁধতে লেগে পড়েছি। নমস্কার বন্ধুরা, শীতকালে সবার দিন কেমন কাটছে? শীতের বেলার সাথে পেরে ওঠা যাচ্ছে না, কিছুই কিন্তু টাইম মতো করা যাচ্ছে না। আর চান করতে কার কার খুব ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকে আমার কাছে বারবার বলছেন দিদি নতুন ভিডিও দেন। আসলে কি বলেন তো, এখান থেকে নিরুৎসাহিত হতে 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 একা একা অনেক চেষ্টা করেছি, তারপরেও ইউটিউব যখন মুখ তুলে তাকালো না, আজ থেকে আমি মনে হয় আস্তে আস্তে ইউটিউব থেকে মুখ সরিয়ে নিচ্ছি। তারপরেও আপনাদের রিকোয়েস্টে, আপনাদের ভালোবাসার লোভে আবারও মাঝে মধ্যে একটু ভিডিও ছাড়ি, আর কি করব, আছে যখন চ্যানেলটা শুধু শুধু ফেলে না রেখে এই আর কি। তবে যতটুকু পারছি আপনাদেরকে কিন্তু আমি সাপোর্ট করছি। আর আমি বাড়িতে একটু অন্য সেলাইয়ের কাজ নিয়ে বড্ড ব্যস্ত হয়ে পড়েছি। সেখান থেকে মাঝে একটা টাকা ইনকাম করেছিলাম, সেটার একটা শর্টস আপনাদেরকে দিয়েছিলাম। আপনারা যে এত ভালো সাড়া দিয়েছেন ওই ভিডিওটাতে, কি বলবো, ওরকম করে একটু লং ভিডিওতে যদি দিতেন। তো যাই হোক, শখের জিনিসটা শখের বসেই রেখে দিলাম, এখান থেকে আর কোনো স্বপ্ন বা আশা আকাঙ্ক্ষা কিছুই রাখলাম না। ওহ বন্ধুরা, কথায় কথায় আমার অগোছালো রান্নাঘরটা আপনাদেরকে ভুল করে দেখিয়েই ফেললাম, চাইনি এগুলো দেখাতে, কিন্তু হঠাৎ করে ক্যামেরা বন্দি হয়ে গেল। তো কেউ কিছু মনে করবেন না, এত ব্যস্ত থাকি আর এত শরীরটা খারাপ থাকে, সব কিছু গুছিয়ে না পারছি না। তো কই মাছগুলো সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে এবার তো আমি ভেজে নেবো, আর ঝাল ঝাল করে ভুনা করব। আর কি এমন তেল আমি বুঝি না, আমার এবার নিয়ে এসেছে, তেল যতই দেয় না কেন তেল কেটে ওঠে না। তেলটা ওই যে বলে না ভুসি দিয়ে, ভুসির তেল, ওই যে চালের যে ভুসি হয় ওই ভুসির তেল, এটা কখনো কেউ শুনেছেন? আমিও তো এই প্রথম শুনলাম। তেলটা যতই দেন না কেন তেল কেটে ওঠে না, তৈলাক্ত ব্যাপারটা একটু কম থাকে। তো যাই হোক, কই মাছগুলোর সাইজ দেখেছেন বন্ধুরা, এর ভেতরে সব তেল। আর আমি তেল শুধুমাত্র পিত্তিটা বের করে, মোটামুটি ময়লা বের করে, বেশি একটা তেল যেন না বেরিয়ে যায় সেইভাবে আলতো আলতো করে মাছটা কেটেছি। আর আপনারা তো রান্না এতদিনে সবই জানেন, কার কেমন দিনকাল যাচ্ছে সবাই একটু সেটাই বলেন। মাছ ভুনা করব, একদম সহজ একটা রেসিপি, আর এই জন্য বিশেষ কিছু বলার নেই, মনোযোগ দিয়ে দেখুন আর আমার কথা শুনুন। আপনারা অনেকেই আমার শুধু কথা শুনতে ভালোবাসেন, কিন্তু তাই আপনাদের ভালো লাগার জন্য মাঝে মধ্যে ফিরে আসতে ইচ্ছা হয়, জাস্ট এইটুকুই। আর এই শীতকাল পড়তে না পড়তেই বন্ধুরা আমারই চোখের সামনে কত মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। একজন মানে বিশেষ করে বৃদ্ধ মানুষ, আমারই বাড়ির পাশে দুইজন স্ট্রোক করে মারা গেছে, একজন এখনও হসপিটালে। সবাই সাবধানে থাকবেন আর শীতকালে রাতে খাওয়া দাওয়াটা একদম হালকা করবেন, কেননা সবারই গরম কাপড় পরতে হচ্ছে, কম্বলের মধ্যে থাকতে হচ্ছে, সামান্য কিছু হলেই রাতে অ্যাসিডিটিটা বেশি হচ্ছে। সো রাতের বেলা চেষ্টা করবেন না খাওয়ারই, আর যদিও খান ফল ফ্রুলি বা হালকা পাতলা কিছু খাবেন, আমার মনে হয় সেটা গ্যাসের জন্য খুবই ভালো হবে। কেননা আমি যেদিন রাতে পেট ভরে দুটো খাচ্ছি সেদিন আমি সারা রাত আমার পেটের ভিতরে কেমন যেন মানে একটা বুক টুক জ্বালা করতেছে, ঘুম আসতেছে না। আবার যেদিন এরকম এত সমস্যা হয়েছে মাঝে রাত্রেবেলায় উঠে আমি ঘুম করে গ্যাসের ওষুধ বের করে মানে খাইছি। আর হচ্ছে যেদিন আমি একটু খাওয়া দাওয়া নর্মাল করছি সেদিন রাতে আমার কোনো প্রবলেম হয়নি। এগুলো আসলে সবই ওই যে ভারী কম্বল টম্বল গায়ে দেওয়া হচ্ছে তো এই জন্য। তো সবাই একটু সাবধানে থাকবেন। আমার বাড়ির পাশে তো এরকম হয়েছে, তাই জন্য ভাবলাম আমার বন্ধুদের একটু বলে দিই শীতকালে সবাই সাবধানে থাকবেন, কেননা শীতকাল জিনিসটা হয়তো খুবই ভালো লাগছে কিন্তু অনেক অনেক মানুষের জন্য কিন্তু এটা ভালো না। অনেক মানুষ অনেক রকমভাবে কষ্ট পাচ্ছে। আর প্রচণ্ড শীতও পড়েছে কিন্তু, তবে শৈত্যপ্রবাহ এখনও পর্যন্ত হয়নি। শৈত্যপ্রবাহ আর কুয়াশা শীতকালের হচ্ছে একটা মেন ব্যাপার। তো দেখেন বন্ধুরা, ঝোলটা আমার টকবক করে ফুটে উঠেছে। সমস্ত মাল মশলা দিয়েছি, শুকনো ঝাল, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে সব কিছু দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে কষিয়েছি। কিন্তু তেল কেটে উঠছে না, এই তেলটা এরকমই, তেল কেটে উঠলে আরও ভালো লাগতো। মাছের ভেতরে অনেক তেল আছে, তারপরেও এমনি তেল একটু কেটে না উঠলে কিন্তু ভালো লাগে না। তো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, এখানে টমেটো দিতে পারেন, কিন্তু আমার না টমেটো দিলে না তরকারি হয়তো ভালো লাগে, কিন্তু তেল মশলা কেটে কেটে ওঠে না, দেখতে কেমন জানি না আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি দেবো না। ধনে পাতা ছড়িয়ে দিলে আপনাদের দাদা আবার দু এক সময় ভালো বলে, দু এক সময় ভালো বলে না। ভুনাটা ভুনাই ভালো লাগে, এখানে ধনে পাতার ফ্লেভার আমার ভালো লাগে না, সবটাতে ধনে পাতা। অনেকে এই শীতকালে মানে যা কিছু খাবে তাতেই ধনে পাতা খাবে, আমার অত ভালো লাগে না। ডেকোরেশনের জন্য একটু দিয়ে পরে খাওয়ার সময় অস্বস্তি হয়, তাই জন্য আমি একদম সিম্পলভাবে রান্নাবান্না করি, আমার যেভাবে ভালো লাগে সেভাবে। তো দেখেন বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর এত সুন্দর খেতে হয়েছিল। এখন আমার মানে দেখেই খুব খারাপ লাগছে, ইস মাছগুলো কার পেটে গেল, কে খেলো। এত বড় মাছ ছিল, এক পিস মাছ আর ভাত, ব্যাস আর কিচ্ছু রান্না করিনি আজকে, এইটুকুই। তো বন্ধুরা কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই সাবধানে থাকবেন আর অবশ্যই আমার মনে রাখবেন আমি আপনাদেরকে কখনোই ভুলবো না। আমার আর ভয়েস দেওয়ার হবে না, এত লুবদা হলে হয়। আমার বর ঠিকই বলে, তুমি জন্মের লুবদা, আমি যদি না থাকি তোমার দেখবে কে, কে খেতে দেবে, এত লোক কে সামলাবে।